আঠাশে নভেম্বর যদি আমাদের ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে না পারে, তাহলে আমরা বুঝে নিব বর্তমান সরকারের দায়িত্বে যারা আছে এরাও ভারতের পা চাটা দালাল। আমি স্পষ্ট ভাষায় বলছি, হতে পারে কালকে এটার জন্য আমার নামে মামলা হবে, হতে পারে কালকে এটার জন্য আমাকে হেনস্থা করা হবে, হতে পারে এটার জন্য আমাকে গুম করা হবে, বাট আমি হকের সঙ্গে কোনো প্রকার বাতিলের সাথে আপোষ করতে পারবো না, ঠিক কিনা বলেন? আমার কথা একটাই স্পষ্ট ভাষায় বলে যাই আমার প্রিয় রংপুরবাসী, লালমনিরহাটবাসী, এবার বলেন তো জান্নাতে যাওয়ার জন্য কিয়ামতের কঠিন ময়দানে বান্দার একশো আমল নামায়, আমল নামা নেক আমলের পাল্লায় কত থাকতে হবে একশোর ভিতরে? একান্ন। ভাই তোমার নাম কি? সবুজ। You're right. একশোতে একশো নয়, আল্লাহর দয়া এত বেশি। আল্লাহ বলছেন, আয়াত শোনেন আমার প্রিয় ভাই, আপনি আমার সাক্ষী, মাদ্রাসার ছাত্ররা আমার সাক্ষী। ফাআম্মা মান থাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ বলছে বান্দার আমলনামা ওজন দেওয়া হবে, এটা বাম পাল্লা, এটা ডান পাল্লা। যদি ডান পাল্লাটা বামের চাইতে just a little bit, it's all about just one percent, just এক চুল পরিমাণ বেড়ে যাবে, আল্লাহ বলবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আরে যা, আমার বান্দার আমল একটা হলো বেড়ে গেছে, আমার বান্দাকে জান্নাত দিয়ে দিয়েছে। কত দয়া, কত মায়া, কত ভালোবাসা। আপনারা মাদ্রাসার ছাত্ররা আরো ভালো চিনবেন, যুবকরাও চিনবেন। নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। আমি কি নামটা ঠিক বলেছি? আপনারা দেখেছেন কেউ ফেসবুকে ওনাকে? পাকিস্তানে বাসা। উনি দেখবেন সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, আমাদের মতো তো রং ঢং নয়, সাদা পাগড়ি পরে, চেহারায় নূর ঝরে। আমার প্রিয় ভাই বরকতুল্লাহ ভাই বলছিলেন আগামী আঠাশে নভেম্বর ডক্টর জাকির নায়েক আসবে। ভারতের দাদাবাবুরা বলছে ওনাকে নাকি আমাদেরকে তাদের হাতে ফেরত দেওয়া লাগবে। এই জন্য এই জন্য আল্লামা সাইদি বলতেন, এই বাংলার মাটিতে থাকতে হলে ভারতের দালাল হয়ে নয়, বাংলার দালাল হয়ে থাকতে হবে, ঠিক না বলো? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করতে চেও না, বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে, ঠিক কিনা বলো?
অতএব যারা বলছো আমাদের দেশ থেকে নাকি ভারতে পাঠায় দেওয়া লাগবে, আমি স্পষ্ট ভাষায় বলছি, হতে পারে কালকে এটার জন্য আমার নামে মামলা হবে, হতে পারে কালকে এটার জন্য আমাকে হেনস্থা করা হবে, হতে পারে এটার জন্য আমাকে গুম করা হবে, বাট আমি হকের সঙ্গে কোনো প্রকার বাতিলের সাথে আপোষ করতে পারবো না, ঠিক কিনা বলেন? আমার কথা একটাই স্পষ্ট ভাষায় বলে যাই, আমার প্রিয় রংপুরবাসী, লালমনিরহাটবাসী, আঠাশে নভেম্বর যদি আমাদের ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে না পারে, তাহলে আমরা বুঝে নিব বর্তমান সরকারের দায়িত্বে যারা আছে এরাও ভারতের পা চাটা দালাল। আপনারা স্পষ্ট পয়গাম দেন, ডক্টর জাকির নায়েক মেহমান হিসেবে নয়, যদি তিনি চান উনি বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে বাংলার মাটিতেই থাকতে পারবে। হাত তুলে বলো ঠিক কিনা? মাওলানা তারিক জামিল তার নাম, উনি তার ওয়াজে বলছিলেন কিয়ামত কে দিন বান্দা কে সাথ আল্লাহ কা তাল্লুক कैसा হোগা। এটা তার ওয়াজের টাইটেল কিংবা ক্যাপশন, যে কিয়ামতের দিন বান্দার সাথে আল্লাহর সম্পর্কটা আসলে কেমন হবে। তো উনি একটা হাদিস বললেন, এক যুবক দাঁড়াবে যার আমল নামা হবে দুইটাই fifty fifty. Look at my two hands, সবাই আমার দুই হাত দেখেন প্লিজ, মেহরবানি করে দুই হাত দেখেন, দুইটাই সমান সমান। এবার আপনাদের পালা, যেহেতু দুইটাই পঞ্চাশ পঞ্চাশ, মেধা খাটিয়ে উত্তর দেন। আমল নামা জান্নাতে যাওয়ার জন্য ডান পাল্লায় আর কয়টা লাগে? Right answer. আরেকবার সবাই মিলে কয়টা? যুবক বলবে টেনশন কি কোই বাত নেই হ্যায়, মেরি বাপ ইহা পর হ্যায়। আরে টেনশন নাই, বাপ তো আছেই। বাপকে বলবে একটা আমল দাও, সোজা আমি জান্নাতি। যুবকটা বাপের কাছে আসবে, এসে বলবে আব্বা জান্নাত মে জানে কে লিয়ে। আরে ভাই এদিকে তাকান, এদিকে ওদিকে যা হয়ে যাক হয়ে যাক, আমার দিকে। আব্বা জান আমার জান্নাতে যাওয়ার জন্য জাস্ট একটা আমল লাগবে। তারিক জামিল বললেন, যুবকটা বাপের কাছে হাত জোর করে বলবে, মুঝে বাস এক আমল দে দো, मैं सीधा जन्नत में চলা যাউঙ্গা। আব্বারে একটা আমল দাও। আব্বা বলবে তুমি কে? কে তোমার বাবা? আর আমার তো বউ নাই, সন্তান আসবে কই থেকে? বের হও। যুবকটা থতমত খেয়ে যাবে, একটা আমলের জন্য আমার বাবা আমাকে চিনছে না। যুবকটা বের হয়ে আসবে মায়ের কাছে, আম্মা জান মুঝে जन्नत में जाने के लिए बस এক আমল কি জরুরত है, আমারে একটা আমল দাও, জান্নাতি হয়ে যাব। মা বলবে কে তোর মা? আমার তো স্বামী ছিল না, সন্তান আসবে কই থেকে? বের হ। বাবা, মা, ভাই, বোন, বউ, বাচ্চা, nobody will give just on this, একটা আমল কেউ দিবে না।
এবার যুবকটা কেমন করে বসবে? আমি মাইক থেকে একটু পেছনে গেলাম, আমি অবস্থাটা বোঝাতে চাই। এই যে ডান হাঁটু আর বাম হাঁটু, এই দুইটাকে এই বরাবর উঠাবে, আর এই দুইটা হাত দিয়ে যুবকটা তার মুখ লুকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করবে জাস্ট একটা আমলের জন্য। হঠাৎ করে একটা যুবক আসবে, এসে বলে, ভাই তুমি क्या हो गया है, तुम रो क्यों रहे हो, तुम्हें क्या चाहिए मुझे बताओ। এই ভাই তোমার কি লাগবে আমাকে বলো। যুবকটা বলবে, এই ভাই আপনি কে? বাপ চিনছে না, মা চিনছে না, ভাই চিনছে না, হু are you man, কে তুমি? উখরুজ, বের হয়ে যাও। যুবকটা বলবে, ভাই आप মুঝে বাতাও कि आपको क्या चाहिए, বলেন না কি লাগবে। এবার যুবকটা চুপচাপ বসে উত্তর দিবে, ভাই মুঝে জান্নাত মে জানে কে লিয়ে বাস এক আমল কি জরুরত है। ভাই রে একটা আমল হলেই জান্নাতি। বলছে, ও আচ্ছা একটা আমল লাগবে, টেনশন নাই ভাই, ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে দান করবো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার ওই যুবকটা একদম অবাক হয়ে চোখটা বড় বড় করে তাকায় থাকবে, আরে how come it possible, বাপ দেয় না, মা দেয় না, বউ দেয় না, এই ভাইটা একটা আমল দিল কেন? এই ভাই কেন দিচ্ছেন? আরে ভাই আপনার লাগবে কিনা তাই কর। আরে লাগবে তো, দেন দেন দেন। সোজা আমলটা নিয়ে আল্লাহর কাছে, আল্লাহ ये देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो। আল্লাহ এই যে একটা আমল। আল্লাহ বলবে, কিরে বান্দা তোকে একটা আমল কে দিল? যুবকটা ডাক দিয়ে বলবে, হাদা আখি, ये जो मेरी भाई है इसने मुझे एक আমল दिया है। আল্লাহ বলবে, এই যুবক কিরে কেউ একটা আমল দেয় না, তুই কেন দিলি? যুবকটা বলবে, আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা। বলেন সবাই, আমল আছে মাত্র কয়টা? আমি ভাবলাম এটা থাকলেও আমি জাহান্নামী, এটা না থাকলেও আমি জাহান্নামী। तो मैंने सोचा कि एक अमल मैं अपनी भाई को दे दूं और मेरा भाई जन्नती हो जाए, तो मेरी तरफ से अपने भाई के लिए ये एहसान हो जाएगा। আল্লাহ রে আমি দয়া করে মায়া করে একটা আমল আমার ভাইকে দিয়ে দিয়েছি। আল্লাহ বলবেন, ও আচ্ছা কিরে বান্দা, তোর দয়া কি আমি রবের চাইতে বেশি হয়ে গেল? No, never. I repeat again, no, never. আনার রহমান, আনার রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. मुझसे बड़ा मेहरबान इस दुनिया में कोई और नहीं हो सकता। এই বান্দা, তোর আমলনামা ফিফটি ওয়ান হয়ে গিয়েছে, যা তুই জান্নাতে যা। লেকিন लेकिन तू अकेला जन्नत में मत जाना, जिस भाई ने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जाओ। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ বলবে, এই বান্দা, তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দিয়ে দয়া করতে পারিস, আমি আল্লাহর দয়া তো কম নয়। এই ফিফটি ওয়ান তোর হয়ে গেছে, যা তুই জান্নাতে যা, একা যাস না, যেই ভাই তোকে একটা আমল দিয়েছে তুইও জান্নাতে যা, তোর ভাইকে নিয়ে দুইজন মিলে হাসতে হাসতে জান্নাতে চলে যা। আহা, আল্লাহর দয়া কত বেশি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, the most merciful, the most gracious. অতএব আমরা সেই রবের কাছে তওবা করতে চাই, দুই হাত তুলে সবাই, দুই হাত তোলেন সবাই। মাশাআল্লাহ, আপনারা আমার ওয়াদা রেখেছেন। I am so happy, I am so grateful for that. একবার কাশি দেন। আমার লালমনিরহাটের ভাইয়ারা, একবার আল্লাহকে ডাক দেন, আল্লাহ। মাশাআল্লাহ, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। এই ডাকটা আমি আরেকবার চাই।